আজকের যে বইটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, দেখতে এটাকে অনেকে বই মনে করবে না। এবং এদিক থেকেও আর আজকের পর্বটা স্পেশাল যে আমরা এত ছোট বই নিয়ে <laughs> রিভিউ করি নাই। তো বইটা হচ্ছে মাত্র 23 না কত পাতা জানো, 24 পৃষ্ঠার একটা বই।
24 পৃষ্ঠা, 7টা অধ্যায়।
হ্যাঁ, তো একেবারেই ছোট একটা বই। তো এত একটা ছোট বই কিভাবে এত ইম্প্যাক্টফুল হয়, তাই না? তো এটা নিয়ে আজকের আলোচনা। তো বাট এই যে একটা ছোট বই, জাভেদ ভাই যখন প্রথম পড়ছেন উনি মনে করছেন একটা আধা ঘন্টার মধ্যে পড়া শেষ হয়ে যাবে, হোয়ারঅ্যাজ এটা শেষ করতে ওনার 7 বা 8 দিন লেগেছে। তো because এই বইটা খুব ইজি রিড না, এটা পড়তে হলে অনেক ধৈর্য দরকার, অনেক ডেপথে যাওয়ার অভ্যাস দরকার। এই জন্য আমরা জানি যে এই কথাটা শোনার পর অনেকেই আগ্রহ হারাই ফেলবেন যে ভাই ওর চেয়ে আলোচনার মধ্যে যতটুকু শিখলাম এইটুকু যথেষ্ট, পড়াপড়ির দরকার নাই। তো সেই সাথে আমরা একটা রিডিং চ্যালেঞ্জও দিতে চাই, এবং এই বইটা কপিরাইট ফ্রি, যেহেতু অনেক আগের বই, সো আপনারা অনলাইন থেকে PDF download করে পড়তে পারেন, সেটাও হালাল হবে বা ইথিক্যাল হবে। সো এই বইটা রিডিং চ্যালেঞ্জ আমরা দিতে চাই। পাঠকদের মধ্যে যারা এখানে বলতে পারবেন যে আমাদের কথা শোনার পর আপনারা এটা পড়ে শেষ করেছেন, তাদের জন্য গিফট থাকবে। গিফটটা অ্যাকচুয়ালি আমরা দেবো না, গিফট আপনি নিজেই পেয়ে যাবেন। গিফটটা কি? গিফটটা হচ্ছে এই বইটা আসলেই যদি আপনি পড়ে ফেলেন, বুঝে পড়ে ফেলেন, তাহলে আপনার একটা গিফট অর্জন হয়ে যাবে অটোমেটিক্যালি। সেটা হচ্ছে একটা জিনিসের ডেপথে কিভাবে যেতে হয়, ফোকাসটাকে কিভাবে ধরে রাখতে হয়, কমপ্লেক্স জিনিসের মধ্যে কিভাবে মাথা খাটাইতে হয়। তো এই গিফটটা আপনার অটোমেটিক পাওয়া হয়ে যাবে। সো এইটাও আমরা জানতে চাই যে কারা কারা এই বইটা পড়ে শেষ করলেন। ঠিক আছে, আমি অনেক লম্বা ভূমিকা দিয়ে ফেলছি,
না, perfectly okay I think.
তো আর বেশি কিছু না বলে আমরা এখন বইয়ের আলোচনায় যেতে চাই।
ইয়েস.
তো আমি শুরুতে জানতে চাই যে এই বইয়ের খবর কিভাবে জানলেন, কোথা থেকে জানলেন আর কি?
ওকে, সো এই বইয়ের খবর আসলে জেনেছি সন্দীপ মহেশ্বরের একটা ভিডিও থেকে। আমরা জানি যে ইন্ডিয়ার একজন খুব বড় স্পিকার আছেন। সো এটা প্যান্ডেমিকের মাঝেই আমি তখন রিস্টার্ট your সেলফের কনসেপ্ট নিয়ে কাজ করছিলাম এবং আমি আসলে থিঙ্কিং এর উপর কিছু স্টাডি করছিলাম। তো সেই সময় জানি না তো ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে এখন অনেক সময় আমাদের ট্রেন্ড ধরতে পারে কিনা, আমি ওই ভিডিওটা আমার চোখের সামনে আসলো অ্যান্ড then আমি বইটা দেখলাম। আমি তো খুব দ্রুত ডাউনলোডও করে ফেললাম because এটা এখন পাওয়া যায়। তুমি যেটা বলছিলে, আমি প্রথমে ভেবেছিলাম যেটা মানে হয়তো এক সন্ধ্যার মধ্যে পড়ে শেষ করব, মাত্র 7টা চ্যাপ্টার, 20-22টা পৃষ্ঠা। কিন্তু পরে আসলে দেখলাম যে না, এটাকে ম্যানেজ করা যাচ্ছে না, because এটার যে লেখার ধরন বা ঢং সেটা হচ্ছে একটু সাহিত্যের মতো। আর অনেক আগের বই, শেক্সপিয়ারেরও সময়ের বই, বা ওই টাইমে 1903 সালে বইটা প্রকাশিত হয়েছে, কিন্তু উনি লিখতে শুরু করেছিলেন 1901-এর দিকে।
এটা তো বোধহয় 1903। জি,
সো এটা অলমোস্ট আজকে থেকে 122 বছর আগের বই আর কি। তো প্রায় আমার সপ্তাহখানেক লেগেছে বইটা প্রাথমিকভাবে বুঝতে, তারপর তো আরো সময় লাগছে। এবং আমরা রিস্টার্ট your সেলফের থিঙ্কিং চ্যাপ্টারের একটা বড় অংশ এই বই থেকে কিন্তু আমরা পরে নিয়েছি। এটা হয়তো আল্লাহ তাআলাই মিলাই দিয়েছিল ওই নলেজটা ওই সময়। আমি আসলে এরকম একটা জিনিস খুঁজতেছিলাম, সেটা ওই সময় পেয়ে যাই আলহামদুলিল্লাহ।
আমরা তো এখানে যে গেস্টরা আসেন, এটা কমন একটা থিম হচ্ছে যে তাদের লাইফের মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল বইগুলা নিয়ে উনি আলোচনা করেন। তার মানে তো বোঝাই যাচ্ছে এই বইটা সিলেক্টেড হয়েছে মানে এটা আপনার লাইফে অনেক ইনফ্লুয়েন্স ক্রিয়েট করা একটা বই।
অফকোর্স।
এবং তাও এই বইটা পড়েছেন আপনি কিন্তু মাত্র 3 বছর বা এরকম।
এই তো 3-4 বছর আগে।
তার মানে কিন্তু অলরেডি সেলফ হেল্প জনরাতে আপনি অনেক বই অলরেডি পড়ে ফেলেছেন।
পড়ে ফেলছিলাম, এবং থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ তার আগে পড়ে ফেলছিলাম।
হ্যাঁ, তো এত পরে এসে এরকম একটা ছোট্ট বই আপনাকে এত ইনফ্লুয়েন্স করলো যে এখন আপনি এটা নিয়ে কথা বলার জন্য খুব এক্সাইটেড।
হ্যাঁ।
তো আমরা সেটা জানতে চাই, কেন, কি আছে বইয়ের ভিতর, মানে ঘটনাটা কি?
ফার্স্ট অফ অল হচ্ছে যে এইটা বই যে আমার হাতে অনেক দেরিতে আসছে, এটা আমার একটা দুর্ভাগ্য আমার বলতে হয়। সো তো তুমি যখন শুরুতে
আমি আরো দুর্ভাগা, আমি এখন এটা পড়ি নাই।
অসুবিধা নাই, তুমিও রিডিং চ্যালেঞ্জ নিয়ে নাও। আর প্লাস হচ্ছে আমাদের দর্শকরা তো আমি বলবো সেই হিসেবে অনেক সৌভাগ্যবান, অনেক ইয়াং ছেলেমেয়েরা নিশ্চয়ই অনেক আর্লি এই বইটার খবর পেয়ে গেলেন।
ওকে।
আবার সৌভাগ্যবানদের মধ্যে তারা আরো বড় দুর্ভাগ্যবান হবেন যারা আবার জেনেও এটা আমল করবে না, সেটা আরো ক্ষতিকর হবে। তো এনিওয়ে, আমি অনেক লেটে বইটা জানতে পারি। তার আগে সেভেন হ্যাবিটস থেকে শুরু করে আমরা যেগুলা বই সম্পর্কে অনেক জানি বা শুনি সেই বইগুলো আমি পড়ে ফেলেছিলাম তার আগেই। কিন্তু এই বই পড়ার পর আমি দেখলাম যে আসলে ওই বইগুলার, এটাকে মাদার বুক বলা যেতে পারে, ছোট বই, কিন্তু ওই বইগুলোতে যা আমরা দেখি এবং ইদানিংকালে সোহাগ, I am not sure তুমি এটা এগ্রি করবা কিনা, আমি সেলফ ডেভেলপমেন্টের বেশিরভাগ বইয়ের ভেতরে একটা প্যাটার্ন খুঁজে পাই, মানে একই ধরনের কিছু কথাই বিভিন্নভাবে লেখকরা বলে,
না, এটা কিন্তু ডিসএগ্রি করার কারণ নেই। কারণ হচ্ছে কি, মানে মৌলিক জিনিসগুলো তো কাইন্ড অফ একই, মানুষজন হয়তো সেটা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে প্রেজেন্ট করে।
একই রকম। এক্স্যাক্টলি। সো আমার কাছে মনে হয় 20-22টা জিনিসই ঘুরে ফিরে ভিন্নভাবে আসে। আমি কাউকে খাটো করছি না, কারণ এক একজন লেখার ধরন, তার জীবনের অভিজ্ঞতা তো এক ইম্পর্টেন্ট।
জি।
কিন্তু এই বইটাতে গিয়ে দেখা গেছে ওইগুলো বইয়ের মাদার হয়ে গেছে সে। এবং শুধু তাই নয়, আমরা এই সেলফ হেল্প বই এতদিন জানতাম থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, যেটা 1937-এ প্রকাশিত হয়েছিল, কিন্তু সেই বইয়েও পরবর্তীতে উনি যে রেফারেন্স দিয়েছেন, নেপোলিয়ন হিল, উনি ওই বইয়ের রেফারেন্স দিয়েছেন।
হুম হুম
কিন্তু আমি তখনও জানতাম না যে এটাই সেই বই, আমি ভেবেছিলাম কোনো একটা বই।
হুম হুম
তো এই বই 1903 সালে প্রকাশিত এবং এখন পর্যন্ত কাগজের যে বই অ্যাভেলেবল, আমরা জানি না অনেক সভ্যতা বিলুপ্ত হয়ে গেছে, সেটা তো বলতে পারবো না, এই বইটাই হচ্ছে the oldest of human history কাগজে লেখা কোনো সেলফ হেল্প বই।
হুম হুম।